সংগ্রামী মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইসলামী শরীয়তের পরিচয় তুলে ধরছেন। এখন বলতে পারেন, হুজুর কোরআন হাদিসে কি শরীয়ত আছে কিনা? প্রমাণ লাগবে না? রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইসলামী শরীয়তের ব্যাপারে স্পষ্ট ঘোষণা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, এই পৃথিবীতে আমি যতজন নবী রাসূল প্রেরণ করেছি, যত নবীর উম্মত পৃথিবীতে এসেছিল, প্রত্যেক উম্মতের জন্য একটা একটা শরীয়ত ছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমে কিভাবে বলছেন শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রসুলকে ইন্ডিকেট করে তিনি বলছেন, সুম্মা জাআলনাকা আলা শারীআতিম মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি' আহওয়া ওয়ালা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। একটু জবানটা ছেড়ে পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আপনাকে একটা শরীয়ত দান করেছি। সুম্মা জাআলনাকা আলা শারীআতিম মিনাল আমরি, আমি আপনাকে একটা ইসলামী শরীয়তের উপরে প্রতিষ্ঠিত করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, রাসূল আপনাকে আমি একটা শরীয়ত দিয়েছি। আবার আমরা উম্মতরা জিজ্ঞেস করলাম, আল্লাহ কি শরীয়ত? তখন আল্লাহ পাক উত্তর দিলেন, সেই শরীয়তের নাম হলো আশ-শারিয়াতুল ইসলামিয়া। পড়েন সুবহানাল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ইসলামী শরীয়ত। সবাই বলেন তো, আমাদের আজকের আলোচনার বিষয় কি? এটাকে আরবিতে বলা হয় আশ-শারিয়াতুল ইসলামিয়া, এটাকে বলা হয় ইসলামী শরীয়ত। আমরা যারা মুসলমান, আমরা যারা ইসলাম ধর্মের দাবি করি, আমাদের সব কিছু হতে হবে ইসলামী শরীয়ত মোতাবেক। সবাই রাজি আছেন কিনা? আমরা যারা মুসলমান দাবি করি, আমাদের জীবন পরিচালনা হতে হবে ইসলামী শরীয়ত মোতাবেক। কেননা Islam is the complete code of life. ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ, ইসলাম হচ্ছে একটা কামেল ধর্ম। পড়েন সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে কোনো শূন্যতা নাই, ইসলামের মধ্যে কোনো কমতি নাই। ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিলেন। ইসলাম মানব জীবনের প্রত্যেকটা দিককে, প্রত্যেকটা বিভাগকে, প্রত্যেকটা পার্টকে ইসলাম আলোকিত করে। পড়েন সুবহানাল্লাহ। ইসলাম ছাড়া কোনোভাবেই আপনার জীবন আলোকিত হবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের যাদের আজকে পরিচয়, আমাদের নাম মানুষ মাইকে বলে, ওলামা একরামের নাম মাহফিলে বলে কিনা? বড় বড় এমপি মন্ত্রীদের নাম মাইকে বলে কিনা?
যারা কোরআনের বাহিরে, ইসলামের বাহিরে থাকবে, তাদের নাম মাইকে বলবে কিন্তু মানুষের হৃদয়ে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আর যারা ইসলামকে নিজের জীবনের সাথে বাস্তবায়ন করবে, তাদের নাম মাইকে বলবে, আবার মানুষের হৃদয়েও থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল বলেন, খেয়ারুকুম ফিল জাহিলিয়াতে খেয়ারুকুম ফিল ইসলাম। পড়েন সুবহানাল্লাহ। যেই লোকটা ইসলামে পূর্বযুগে শ্রেষ্ঠ ছিল, ইসলামে আসার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের কারণে তার শ্রেষ্ঠত্ব মর্যাদাকে আরো বেশি মহিমান্বিত করেছেন, আরো বেশি সিগনিফিকেন্ট করেছেন। পড়েন সুবহানাল্লাহ। এখন যারা ইসলামকে বাদ দিয়ে নিজের জীবন আলোকিত করতে চায়, পরিবার সাজাতে চায়, সমাজ সাজাতে চায়, পারতপক্ষে তারা কখনো সফল হবে? কথা বলতে হবে, তারা কি সফল হবে? সফল হবে না। কারণ ইসলাম হলো এমন একটা ধর্ম, ওয়ামান দাখালা বিহি কানা আমেনা। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইসলাম হলো এমন একটা জিনিস, এই জিনিসের মধ্যে যেই ব্যক্তি দাখিল করবে, প্রবেশ হবে, প্রবেশ করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা একজন নিরাপদ বানিয়ে দেবেন। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমরা যারা মুসলমান, আমরা যারা মানব জাতি, রব্বুল আলামিন শুধু কেবল ইসলামটাকে মুসলমানদের জন্যই দেয় নাই। যারা ইসলামের বাহিরে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামটাকে তাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইসলামটাকে তাদের জন্য মুক্ত করে দিয়েছেন। চিন্তা করেন, আমাদের দেশে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে না নাই? ওপেন ইউনিভার্সিটি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে তারাই পড়ে যারা একটা সময় জোরে পড়েছে কিংবা রেগুলার স্টুডেন্ট নয়, তাদের সুযোগ নাই, তখন তারা গিয়ে যেই জায়গাতে সুযোগ নেয় সেই জায়গার নাম হলো ওপেন ইউনিভার্সিটি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। কথা বলেন ঠিক কিনা? এখানে যারা কলেজ থেকে গেছে তাদের জন্য সুযোগ, যারা ব্যবসা শিক্ষা থেকে গেছে, বিজ্ঞান বিভাগ থেকে গেছে, কারিগরি থেকে গেছে, মাদ্রাসা থেকে গেছে, সবার জন্য ওপেন বিশ্ববিদ্যালয় উন্মুক্ত রয়েছে, ভর্তি হতে পারবে। ইসলাম হলো একটা ওপেন রিলিজিয়ন, যেই ধর্মে যেই কেউ চাইলে আল্লাহ তাআলা তার জন্য 24 ঘন্টা এই ইসলামের সেবা, ইসলামের খেদমত, ইসলামের নিরাপত্তা তার জন্য আল্লাহ তাআলা নিহিত রেখে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। এর থেকে উদার রিলিজিয়ন আর কি হতে পারে? এখানে কোনো প্রেশারাইজ নাই, বলে প্রমাণটা কি? আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের ব্যাপারে কাউকে কোনো প্রেশারাইজড করা হয় না, কাউকে কোনো জোর দেওয়া হয় না, কাউকে চাপাচাপি করা হয় না। ইসলাম বুঝে শুনে পড়াশোনা করে, স্টাডি করে, রিয়েলাইজ করে, রিসার্চ করে গ্রহণ করার নাম হলো ইসলাম। পড়েন সুবহানাল্লাহ। ইসলাম এমন একটা রিলিজিয়ন, ইসলাম শুধু কেবল জানলাম মানলাম না, এটার নাম ইসলাম নয়। ইসলাম হলো জানতে হবে, মানতে হবে, আমল করতে হবে, এটার নাম হলো ইসলাম। পড়েন সুবহানাল্লাহ। সংগ্রামী তাওহিদি জনতা আমার, ইসলামটাকে রব্বুল আলামিন একজন মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে একজন মানুষের ব্যক্তির ক্যারেক্টার, ব্যক্তির চরিত্র, রাষ্ট্রের চরিত্র, ব্যক্তির চরিত্র থেকে শুরু করে রাষ্ট্রের চরিত্র কেমন হবে, রাষ্ট্রীয় কাঠামো কেমন হবে, রাষ্ট্রীয় স্ট্রাকচার কেমন হবে, ইসলাম সেই বিষয়গুলোকেও ইনক্লুড করেছেন, অন্তর্ভুক্ত করেছেন, হামেল করছেন। পড়েন সুবহানাল্লাহ। ইসলাম এমন একটা ধর্ম, এটা শুধু কেবল আপনার ব্যক্তিকে ঠিক করবে না, এটা শুধু ব্যক্তির জন্য নয়। ইসলাম যেখানে যাবে সেই জায়গাটাকে যিনি দামি করে দিবেন, সম্মানিত করে দিবেন, সুন্দর করে দিবেন, নিরাপদ করে দিবেন, সুখী করে দিবেন, সমৃদ্ধময় করে দিবেন, কল্যাণময় করে দিবেন, বলেন তো সেই ধর্মের নাম কি? ইসলাম। প্রিয় ভাইরা, শুধু নামের শেষে দিয়ে নুরুল ইসলাম আর ইসলাম থাকলেই মানুষ প্রকৃত মুসলমান হয় না। কথা বলেন ঠিক কিনা? নামের আগে পরে ইসলাম থাকলে ইসলাম প্রকৃত মুসলমান হয় না। মুসলমানিত্ব নিজের জীবনের মধ্যে লালন করতে হবে, আলোকিত করতে হবে, ইসলাম দিয়ে নিজের জীবনটাকে সাজাতে হবে, তারপরে আপনার জীবন আলোকিত হবে। ইসলাম শুধু জীবনের মধ্যে সীমাবদ্ধ থাকলে শান্তি আসবে না। একটা মানুষ কি শুধু কেবল তার জীবনের মধ্যেই সীমাবদ্ধ? কথা বলেন, ঘরের মধ্যেই সীমাবদ্ধ? মসজিদের মধ্যে সীমাবদ্ধ? আমরা শুক্রবারে মসজিদে আসলাম, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসলাম, আমার প্রয়োজন হয়েছে আমি ইউপিও বড়, আমি বোর্ড অফিসে যেতে হয়, আমার প্রয়োজন হয়েছে আমি পাসপোর্ট অফিসে যেতে হয়, আমার প্রয়োজন হয়েছে আমি ডিসি অফিসে যেতে হয়, আমার প্রয়োজন হয়েছে আমি ইউএন অফিসে যেতে হয়, আমার প্রয়োজন হয়েছে আমি ডিআর অফিসে যেতে হয়, আমার প্রয়োজন হয়েছে আমি এসপি অফিসে যেতে হয়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রয়োজন হয়েছে আমি মিনিস্ট্রিতে যেতে হয়, আমার প্রয়োজন হয়েছে আমার সচিবালয়ে যেতে হয়। আমার প্রয়োজনে আমি যত জায়গায় যাব তত জায়গায় যদি ইসলাম থাকে, সব জায়গাতে যিনি শান্তি নিহিত করে দিবেন, বলেন তো তিনি কে?
এখন আপনি না নুরুল ইসলাম বহন করেন, আপনি না মুসলমান, কিন্তু বাকি জায়গা তো মুসলমান থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি নিজে মুসলমান হলে হবে না, আমি যেই যেই জায়গায় যাই, আমি যেই যেই জায়গা থেকে পয়দা নেই, আমি যেই যেই জায়গা থেকে উপকার নেই, সেই জায়গাগুলোর নামের শেষে ইসলাম লাগতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলো যদি নামের আগে ইসলাম থাকতো আর কাজের পরিণত হতো ইসলামের কার্যক্রম, তাহলে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো থেকে আজকে সন্ত্রাস, ধর্ষণ, ধর্ষণকারী, আজকে বিশ্ববিদ্যালয়গুলোতে যেই নৈরাজ্য, যেই অরাজকতা, এই সব কিছু থাকতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা সচেতন নাগরিক আমরা জানি আমাদের দেশের একটা সুনামধন্য বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের নাম একদিন ছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়, জানেন কি না? কিন্তু ইসলামটা নিয়ে যাদের এত অ্যালার্জি, তারা এই ইসলাম শব্দ সহ্য করতে পারে নাই। প্রতিষ্ঠা করতে পারবে ইসলামওয়ালারা, কিন্তু ফয়দা নিতে যারা আসবে তারা এটাকে মানতে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যদিও আমাদের দেশে এক ইসলামিক ফাউন্ডেশনের এক অফিসার অকুতোভয়ভাবে, নির্ভীকভাবে তিনি বলেছিলেন, ইসলামিক ফাউন্ডেশনের সব আছে, শুধু একটা জিনিস নাই। লোকজন জিজ্ঞেস করলো কি নাই? বলল শুধু ইসলাম নাই। ইসলামিক ফাউন্ডেশনে কি নাই? যে ইসলামিক ফাউন্ডেশনের আন্ডারে শিক্ষক নিয়োগ দিতে 20-30 হাজার টাকা ঘুষ লাগে, আপনি বলেন তো দেখি সেই ইসলামিক ফাউন্ডেশন ইসলাম আছে? ইসলাম নাই। এই ভাইয়ের আমার, অবাক হয়েছি আমি একটা কথা শুনে। কোনো এক সমাজের কথা বলল, হুজুর মসজিদ কমিটির নির্বাচন, মসজিদ কমিটির সদস্য পদ পাওয়ার জন্য ভোট হবে, সেই ভোটে মুসল্লিদেরকে ঘুষ দিয়ে নিজের নামে ভোট দেওয়ার জন্য প্রচার করছে, প্রচারণা করছে, এটা শুনতে হয়েছে। বলেন তো দেখি, এই লোকটা যদি মসজিদ কমিটির দায়িত্বে আসে, এই মসজিদ থেকে কি কখনো হেদায়েত পাওয়া যাবে? হেদায়েত পাওয়া যাবে না। প্রিয় ভাইয়ের আমার, ইসলামটাকে আমরা আমাদের ব্যক্তি জীবনে শুধু প্রতিষ্ঠা করলে হবে না, ইসলামটাকে ব্যক্তি জীবন থেকে শুরু করে আমাদের রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, বিশ্বাস করুন ওয়াল্লাহি ততদিন পর্যন্ত আমরা কেউ নিরাপদ হব না। কথা বলেন ঠিক কিনা? আমার স্ত্রী নিরাপদ থাকবে না, আমার বোন নিরাপদ থাকবে না, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার কন্যা নিরাপদ থাকবে না, যতদিন পর্যন্ত ইসলামের আলোকে আমরা আল্লাহর এই জমিনটাকে পরিচালিত করতে না পারবো, আর আমরা ইসলামের আলোকে আমাদের সমাজটাকে সাজাতে না পারবো, ততদিন পর্যন্ত দর্শনের খবর বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা?
ফেসবুকে এখন আবার নতুন করে আরেক ইস্যু শুরু হয়েছে। 13 বছরের মুসলিম যুবতীকে, মুসলিম তরুণীকে এক হিন্দু যুবক ধর্ষণ করেছে। 3 দিন তাকে আটকে রেখে অমানবিক ধর্ষণ তাকে করা হয়েছে। আপনারা দেখেছেন কিনা? আপনারা দেখেছেন? প্রিয় ভাইরা, আমরা তো অনেক হত্যা দেখেছি ধর্ষণ করে, একটারও বিচার হয় নাই, ঠিক কিনা বলেন? ফাঁসি হবে বলে তাদেরকে নিয়ে কারাগারে রেখে দেওয়া হয়। আমরা তনু হত্যা দেখেছি, আমরা এই দেশের অনেক নারী হত্যা দেখেছি। আমরা বিগত সময় ধরে অসংখ্য আমার মা বোনের ইজ্জত হানি আমরা দেখেছি। নোয়াখালী জেলার সেই আলোচিত সেই নারীকে ধর্ষণের, গৃহবধূকে ধর্ষণের সেই রায় কার্যকর এখনো হয় নাই। কথা বলেন ঠিক কিনা? রায় দেওয়া হয়েছে কিন্তু কার্যকর চাই আমরা, কথা বলেন ঠিক কিনা? আজ যদি ইসলাম প্রতিষ্ঠিত থাকতো, সমাজ যদি ইসলামের যেই বিধান, শরীয়তের বিধান বলবৎ থাকতো, তাহলে অবশ্যই আমরা আমার মা বোনদের ইজ্জত হানি যারা করে, আমার নারী জাতির ইজ্জত হানি যারা করে, তাদের বিচার অবশ্যই অবশ্যই হতো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুরা আমার, সংগ্রামী তাওহিদি জনতা আমার, এই জন্য আমরা বলতে চাই, ইসলাম ছাড়া, ইসলামী শরীয়ত ছাড়া কখনো একজন দেশের নাগরিক সে নিরাপদভাবে জীবনযাপন করতে পারে না। এই মহান ব্যবস্থার মূল ভিত্তি হলো ইসলামী শরীয়ত। যেই ব্যবস্থার মাধ্যমে নাগরিকের অধিকার নিশ্চিত হবে, নাগরিকের ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত হবে, নারী জাতির ওপেন চলাফেরা, তাদের পর্দা মোতাবেক তাদের চলাফেরায় কোনো ব্যাঘাত ঘটবে না, এমন একটা জীবন ব্যবস্থাকেই বলা হয় ইসলামী শরীয়ত। কি বলা হয়? ইসলামী শরীয়ত। শরীয়ত ছাড়া কখনো আপনি আপনার জীবনকে আলোকিত করতে পারবেন না, সৌন্দর্যমণ্ডিত করতে পারবেন না। প্রিয় ভাইয়ের আমার, সংগ্রামী উপস্থিতি আমার, মনে রাখতে হবে, যা কেবল আইন দিয়েই সম্ভব নয়, এটি হলো মানবতার জন্য আল্লাহ প্রদত্ত একটা জীবন বিধান, শরীয়ত, ইসলামী শরীয়ত। এটা কার দেওয়া? এটা কোনো মানুষ তৈরি করছে? কোনো দল তৈরি করছে? কোনো ব্যক্তি তৈরি করছে? রাসূল তৈরি করছে? শরীয়ত আল্লাহ রসুল বলেন, আমি নিজেও শরীয়ত তৈরি করি নাই। আল্লাহ রসুল বলেন, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি হলাম মাত্র বন্টনকারী, বিধানগুলোকে পৌঁছিয়ে দেওয়া এটা আমার কাজ। কিন্তু এই নীতিমালাগুলো যিনি নাজিল করেন, শরীয়ত যিনি নাজিল করেন, বলেন তো তিনি কে? আল্লাহর দেওয়া বিধানের নাম হলো শরীয়ত।
আল্লাহর দেওয়া বিধানের নাম কি? এখন আমাদের অনেকেই শরীয়ত বুঝে না। শরীয়ত শুধু এক জায়গায়তে বুঝে, শরীয়তপুর দেখলে এটাই চিনে শরীয়তপুর, ঠিক কিনা? একটা জেলার নাম শুনছি শরীয়তপুর, কিন্তু আসলে আমাদের সমগ্র মুসলমানিত্ব যেই বিষয়ের উপর টিকে আছে সেই বিষয়টার নাম হলো ইসলামী শরীয়ত। যেই জিনিসটা আমাদের ফলো করা, অনুসরণ করা, মেনে চলা আমাদের জন্য ফরজ, সেই বিষয়টার নাম হলো ইসলামী শরীয়ত। কথা বলেন ঠিক কিনা? শুধু শরীয়তুল্লাহ এটা নাম শুনলে হবে না। শরীয়তুল্লাহ শুধু একজন ব্যক্তির নামই নয়, শরীয়তপুর শুধু জেলার নাম নয়। আল্লাহ তাআলা মানব জাতির জীবন পরিচালনার জন্য যেই মাধ্যম দান করলেন সেটার নাম হলো ইসলামী শরীয়ত। পড়েন সুবহানাল্লাহ। এখন ইসলামী শরীয়তটা কি? ইসলামী শরীয়তের মূল উৎস কি? Al Quran and Sunnah both are source of Islami Sharia. বলেন সুবহানাল্লাহ। অর্থ হলো কোরআন এবং হাদিস হলো ইসলামী শরীয়তের মূল সোর্স, মূল উৎস, মূল কেন্দ্রবিন্দু। পড়েন সুবহানাল্লাহ। এবার বলেন, যদি কোরআন এবং সুন্নাহ ইসলামী শরীয়তের মূল ভিত্তি হয়, তাহলে আমার আর আপনার জীবনের ভিত্তি কোথায়? জায়গা আসেনি আমরা? শরীয়তের উপর আছি আমরা? নাই। আমার জীবন পরিচালনা ইসলামী শরীয়ত নাই, পুঙ্খান পরিপূর্ণ নাই। আমার পরিবার ইসলামী শরীয়ত দিয়ে চলে না, আমার সমাজ ইসলামী শরীয়ত দিয়ে চলে না, আমার অর্থনীতি ইসলামী শরীয়ত দিয়ে চলে না। আমার রাষ্ট্র ব্যবস্থার অর্থনীতি হলো সুদভিত্তিক অর্থনীতি। কথা বলেন ঠিক কিনা? আপনি চাইলেও বের হতে পারছেন না। This is the reality, এটাই বাস্তবতা। কথা বলেন ঠিক কিনা? আমার ভোট নীতির পদ্ধতি ইসলামী শরীয়ত মোতাবেক না। বলে কেমনে হুজুর, গণতন্ত্র ইসলামিকে তো? আমরা যে এই গণতন্ত্রে পরিচালিত হই, এই গণতন্ত্র ইসলামী গণতন্ত্র নয়। কথা বলেন ঠিক কিনা? এই গণতন্ত্র ইসলামী গণতন্ত্র নয়। আমাদের রাষ্ট্রীয় কাঠামো আমাদের সেই মানব রচিত গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের সেই গণতন্ত্র দিয়ে আমাদের রাষ্ট্র চলছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কি ইসলামী শরীয়তের উপর আসেনি? নাই। তাহলে ইসলামী শরীয়তের বাহিরে যেই শরীয়ত চলে সেই শরীয়ত হলো শয়তানি শরীয়ত, তাগুতি শরীয়ত, মানুষের মন গড়া শরীয়ত। এখন বলেন, আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন দিলাম, ইসলামী শরীয়ত বাদ দিয়ে যদি মানুষের মন গড়া শরীয়ত দিয়ে আমরা মুসলমানরা পরিচালিত হই, তাহলে বলেন তো আমাদের দুনিয়া এবং আখিরাতে কি শান্তি আসবে? আসবে না। এখন বলতে পারেন হুজুর, আপনারা হুজুররাও তো গণতন্ত্রের উপরে প্রতিষ্ঠিত। এখন বিষয়টা হলো, কম সংখ্যক লোক কখনো বেশি সংখ্যক মানুষের যেই মতামত সেই মতামতের উপরে প্রায়োরিটি পায় না। এটাও গণতন্ত্রের আরেকটা রুল।
কথা বলেন ঠিক কিনা? যেই দিকে ভোট বেশি সেটাই হ্যাঁ জয়যুক্ত হয়, ঠিক কিনা? এই হচ্ছে সমস্যা। এখন বলতে পারেন কি? বলতে হবে আমরা যারা মুসলমান, যারা ইসলাম দাবি করি, আমরা সকলেই মিলে আল্লাহর দানকৃত ইসলামী শরীয়তটার মোতাবেক আমরা পরিচালিত হওয়ার জন্য আমরা সকলে সম্মতি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা ভাই? ইসলামী শরীয়ত এটা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নয়, ইসলামী শরীয়ত এটা কোনো নির্দিষ্ট দলের জন্য নয়, ইসলামী শরীয়ত এটা কোনো নির্দিষ্ট ব্যক্তির জন্য নয়। ইসলামী শরীয়ত হলো সমগ্র মুসলমানদের জন্য আল্লাহ প্রদত্ত একটা প্ল্যাটফর্ম, একটা জীবন ব্যবস্থা, জীবন পরিচালনার একটা মাধ্যম। পড়েন সুবহানাল্লাহ। এবার আসুন আমরা শরীয়তের পরিচয়। আর শারিয়াতুন, এই শব্দটা হলো আরবি, এর অর্থ হলো জীবন পরিচালনার মাধ্যম, জীবন পরিচালনার মাধ্যম। এই ইসলামী শরীয়ত এটা যিনি দান করলেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমরা এখন যে শরীয়তের উপরে নামাজ পড়বো আজকে, এটা কি আমাদের কোনো ব্যক্তির তৈরি? এটা কি রাসূলের তৈরি? এটা কার দেওয়া? আল্লাহর দেওয়া শরীয়ত রাসূল আমাদের মাঝে পৌঁছে দিয়েছেন, আর আমরা সেই শরীয়তের আলোকে, সেই পদ্ধতির আলোকে, সেই মানহাজের আলোকে, সেই রাস্তার আলোকে আমরা আল্লাহর বিধানগুলো, আল্লাহর ইবাদতগুলো আমরা বাস্তবায়ন করে যাই। পড়েন সুবহানাল্লাহ। সংগ্রামী মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইসলামী শরীয়তের পরিচয় তুলে ধরছেন। এখন বলতে পারেন হুজুর, কোরআন হাদিসে কি শরীয়ত আছে কিনা? প্রমাণ লাগবে না? রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইসলামী শরীয়তের ব্যাপারে স্পষ্ট ঘোষণা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, এই পৃথিবীতে আমি যতজন নবী রাসূল প্রেরণ করেছি, যত নবীর উম্মত পৃথিবীতে এসেছিল, প্রত্যেক উম্মতের জন্য একটা একটা শরীয়ত ছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমে কিভাবে বলছেন শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রসুলকে ইন্ডিকেট করে তিনি বলছেন, সুম্মা জাআলনাকা আলা শারীআতিম মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি' আহওয়া ওয়ালা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। একটু জবানটা ছেড়ে পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আপনাকে একটা শরীয়ত দান করেছি।
সুম্মা জাআলনাকা আলা শারিআতিম মিনাল আমরি, আমি আপনাকে একটা ইসলামী শরীয়তের উপরে প্রতিষ্ঠিত করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, রাসূল আপনাকে আমি একটা শরীয়ত দিয়েছি। আবার আমরা উম্মতরা জিজ্ঞেস করলাম, আল্লাহ কি শরীয়ত? তখন আল্লাহ পাক উত্তর দিলেন, সেই শরীয়তের নাম হলো আর শারিয়াতুল ইসলামিয়া। পড়েন সুবহানাল্লাহ। তোমাদের জীবন পদ্ধতিটাই হবে ইসলামী শরীয়তের উপরে। যেই কাজটাই করবা ইসলামী শরীয়তে এটা আছে কিনা যাচাই করে তারপরে করব আমরা। কথা বলেন ঠিক কিনা? যাচাই বাছাই করে আমরা কাজ করব। এটাই হলো ইসলামী শরীয়ত। এবার রব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনাকে যেহেতু আমি একটা শরীয়ত দিলাম, ইসলাম নামক শরীয়ত, আপনার এখন দায়িত্ব কি শুনুন, ফাত্তাবিআহা, এই শরীয়তটাকে অনুসরণ করা, এই শরীয়তের আলোকে জীবন গঠন করা, এই শরীয়তের আলোকে নিজে পরিচালিত হওয়া, এই শরীয়তের আলোকে উম্মতদেরকে পরিচালিত করা। সুবহানাল্লাহ। রাসূল যে শরীয়ত শিক্ষা দিয়েছেন, বুকে হাত দিয়ে বলেন, আমরা কি সেই শরীয়ত পালন করছি না? সেই শরীয়তের আলোকে আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, কিন্তু সেই শরীয়ত পরিপূর্ণভাবে পালন করছি না। আল্লাহ বলছেন, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তো শরীয়তকে পরিপূর্ণ করে দিয়েছি, কিন্তু তোমরা শরীয়তকে পরিপূর্ণ পালন করো না। এটাই হলো তোমাদের বড় সমস্যা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ফাত্তাবিআহা, এটা আমরের সিগা। যারা নাহু সরফ বুঝে, গ্রামার বুঝে, আরবিক গ্রামার, তারা বুঝবে। ইত্তেবা করুন, ফাত্তাবিআহা, হে রাসূল ইসলামী শরীয়তকে অনুসরণ করুন। কার অর্ডার? সবাই বলেন, কার অর্ডার? কার আদেশ? আমরা কি আল্লাহর আদেশ মানছি? আল্লাহ বলছেন ফাত্তাবিআহা, এই ইসলামী শরীয়তকে পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করুন। ইসলামী শরীয়ত কি বলেছে, কি বলে নাই, কি করতে হবে, কি করতে হবে না, এই সব কিছু ইসলামী শরীয়ত বলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ফাত্তাবিআহা, এটা অনুসরণ করুন। রাসূল যেই শরীয়তের অনুসরণ করার জন্য রাসূলকে আল্লাহ বলেছেন, রাসূল আমাদেরকে বলেছেন, একটু বলেন তো আমরা কি সেই শরীয়ত পরিপূর্ণ পালন করি? পালন করা লাগবে কি না? লাগবে কি না? লাগবে। এবার আল্লাহ কি বলছে শুনুন। এবার রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন, আপনি তাদের অনুসরণ করবেন না। ওয়ালা তাত্তাবি, তাদের অনুসরণ করিয়েন না। কার অনুসরণ? আহওয়া লা ইয়ালামুন, যারা নিজেদের মন মতো শরীয়ত তৈরি করেছে, অথচ এটা শরীয়তে নাই, নিজেরা শরীয়তে আছে মনে করে কি করে? পালন করে। নিজেদের কথা, নিজেদের কাজ, নিজেদের অ্যাক্টিভিটিস, নিজেদের চরিত্র, নিজেদের কথা, এই সব কিছুকে এখন শরীয়ত বানাই ফেলছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবে, এটা অনুসরণ করিয়েন না। আহওয়া আল্লাযীনা, আহওয়া মানে কি? যারা মনের হাওয়া, হাওয়া মানে হলো যারা কুপ্রবৃত্তি, নিজের মন যেমনি কয়, যখন যা আবিষ্কার করতে বলে, যখন যা করতে মন চায় তখন তা করে, এই চরিত্রের লোকদেরকে, এই চরিত্রের আদর্শকে, এই চরিত্রের শরীয়তকে আপনি অনুসরণ করবেন। ওয়ালা তাত্তাবে, আপনি অনুসরণ করবেন না। আহাওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, যেই শরীয়তের ব্যাপারে আমি আপনাকে বলি নাই, যেই শরীয়ত, যেই দিন, যেই ইবাদত ইসলামী শরীয়তে নাই, সেটা আপনি করবেন না। এটা কার অর্ডার? কিন্তু আমরা সেটাই করি। মানুষের সমস্যা হচ্ছে যেটা নিষেধ করা হয় ওইটাই মানুষ বেশি করে। কথা বলেন ঠিক কিনা? এই হচ্ছে আমাদের অসুবিধা। প্রিয় ভাইয়ের আমার, এবার রব্বুল আলামিন কোরআনুল কারীমে আরেকটা আয়াতের মধ্যে শরীয়তের পরিচয় তুলে ধরলেন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে যেমন আমি ইসলামী শরীয়ত দান করেছি, এটাকে আমি পূর্বের নবীদেরকে দান করি নাই। অবশ্যই করেছেন, অবশ্যই। এবার রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমে সূরা মায়েদার 48 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মানহাজা। ও রাসূলের উম্মতেরা শুনুন, আল্লাহ তাআলা বলছেন লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মানহাজা। আমি প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক নবীর উম্মতের জন্য আমি একটা একটা শরীয়ত তাদের জন্য আমি আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছি, লিপিবদ্ধ করে দিয়েছি। এই শরীয়তের বাহিরে তারা যদি কোনো শরীয়ত পালন করে, আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। এবার আল্লাহ কি বলছে? আল্লাহ তাআলা এবার বলেন, শুধু কেবল শরীয়ত দেই নাই, শরীয়ত কিভাবে পালন করতে হবে সেই রাস্তাও আমি রব্বুল আলামিন বাতিয়ে দিলাম। শরীয়ত মানে হলো আল্লাহর দেওয়া নীতিমালা। এই নীতিমালা বাস্তবায়ন করার জন্য একটা পন্থা, প্রক্রিয়া, ওয়ে দরকার আছে না নাই? সেই পন্থার নাম হলো মানহাজ। সেই পন্থার নাম কি? মানহাজ মানে রাস্তা, মানহাজ মানে পদ্ধতি, মানহাজ মানে ক্রাইটেরিয়া, মানহাজ মানে সিস্টেম, মানহাজ মানে হলো আপনি কিভাবে করবেন সেইটাই হলো মানহাজ। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ রসুলের মাধ্যমে নামাজের বিধান নাজিল করলেন। সেই নামাজ কেমনে পড়তে হবে জানার দরকার আছে না নাই? সেই পদ্ধতি রাসূল নিজে শিখিয়ে দিলেন, সেটার নাম হলো মানহাজ। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ শাআল্লাহু লাজআলাকুম উম্মাতাও ওয়াহিদা। আমি রব্বুল আলামিন এই পৃথিবীর সকল মুসলমানদেরকে, সকল ইসলামওয়ালাদেরকে, সকলকে আমি একটাই শরীয়ত দান করলাম, সেটার নাম হলো ইসলামী শরীয়ত। পড়েন সুবহানাল্লাহ। আর সকল মুসলমানকে আমি রব্বুল আলামিন একটা নাম দিলাম, তার নাম হলো উম্মাতুন ওয়াহিদা। সে নাম কি? সকলে বলেন, সেই নাম কি? উম্মাতুন ওয়াহিদা। তোমরা সকলে একটা জাতি। পড়েন সুবহানাল্লাহ। সকল ভেদাভেদ, সকল ডিসক্রিমিনেশন আল্লাহ তাআলা এখানেই ভেঙে চুরমার করে দিয়েছে, কোনো বৈষম্য থাকবে না। প্রিয় ভাইয়ের আমার, শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম এবার বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি তোমাদেরকে এই শরীয়তটা দিলাম, এই শরীয়ত আমি রব্বুল আলামিন প্রত্যেক উম্মতের জন্য দিয়েছি। এই শরীয়ত পালন করাই তোমাদের জন্য উত্তম। এই শরীয়ত ছাড়া অন্য কোনো কিছু তোমাদের জীবনে শান্তি দিতে পারে না। শান্তি কি আসছে? আমাদের জীবনে শান্তি আসেনি? শান্তি নাই। বিশ্বাস করুন, একজন কাজী সাহেব বললেন ফোন দিয়ে, গত এক মাসেই ওনার অফিসে 30টা তালাক হয়েছে। গড়ে কয়টা? গড়ে কয়টা হচ্ছে? প্রতিদিন কয়টা করে পড়ছে? একটা করে পড়ছে। চিন্তা করেন কি পরিমাণ আমাদের জীবন ইসলামী শরীয়ত বহির্ভূত কাজ চলছে। আমাদের বিবাহগুলোতে ইসলামী শরীয়ত মানা হয় না। আমাদের মানুষ মারা গেলে আমাদের মাইয়ের দাফনের ক্ষেত্রে ইসলামী শরীয়ত পরিপূর্ণ মানা হয় না। আমাদের সন্তান জন্মগ্রহণ করলে সেখানেও ইসলামী শরীয়ত পরিপূর্ণ মানা হয় না। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন প্রিয় ভাইরা, ইসলামী শরীয়ত ছাড়া আপনার জীবন, আমাদের জীবন কখনোই নিরাপদ বোধ হতে, কারণ আল্লাহর দেওয়া যেই নীতিমালা, আল্লাহর দেওয়া যেই জীবন ব্যবস্থা, আল্লাহর দেওয়া যেই শরীয়ত, এই শরীয়তের নাম হলো ইসলামী শরীয়ত। আর ইসলামী শরীয়তের মূল সোর্স হলো, মূল যেই জিনিসটা আমরা ইসলামী শরীয়ত আমরা বাস্তবায়নের ক্ষেত্রে পাই, তার নাম হলো আল কোরআন এবং সুন্নাহ। আল কোরআন এবং সুন্নাহ।